আমরা খুব আনন্দ, মানে যে আমাদের একজন নেতা তিনি বীরভূমে ফিরবেন। রাজনৈতিকভাবে অনেকদিন তাকে আটকে রাখা হয়েছে, কিন্তু সত্যের জয় হবে এবং সত্যের জয় হচ্ছে। তাই কেজরিওয়ালজিও বেল পেলেন, অনুব্রত মণ্ডলও বেল পেলেন, যারা বিরোধী দলনেতাদের আটকে রাখা হয়েছিল তারা সবাই এক এক করে বেল।
একটা কথা বললো যে আপনি ওনাকে বাঘ বলে সম্বোধন করেছিলেন, বলছি এবার বাঘ খাঁচা থেকে বাঘ হয়ে বেরোচ্ছে না, বিশাল হয়ে বেরোচ্ছে।
ও বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবে। আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা আয়নারা হুম হুম করে, কারণ বাঘ ভেতরে আছে বলে। এই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়। এই ওখানকার বিরোধীরা ল্যাজ তুলে আবার পালিয়ে যায়।
তবে সেটা যে বীরভূমের জেলা সভাপতির পদে কি
এটা পার্টির ডিসিশন, এটা আমি এখানে প্রেস কনফারেন্স।
জল নামছে,
কিছুটা জল নেমেছে, কিছুটা জল নেমেছে, কয়েকটা জায়গা থেকে জল নেমেছে, আবার কয়েকটা জায়গায় জল উঠে হচ্ছে।
নতুন করে আরো 50,000
এটা অন্যায় করছে। তো এখন ড্রাই স্পেল যখন চলছে, 3-4 দিন যদি ওয়েট করতো তাহলে জলটা চলে গেলে মানে আলটিমেটলি ঘুরে ঘুরে সব জলটা তো আলটিমেটলি নদীতে যাবে। আর কি আছে, এই সাঁড়াশাড়ি বান বা বড় কোটাল হয়েছে, সেই কোটালে নদীও ফেপে রয়েছে। একটু ভাটার সময় যদি জলটা বেরিয়ে যায় দু একদিন বাদে, তাহলে যদি ছাড়তো তাহলে বেটার হতো। এই রেগুলারলি ছাড়া, যেহেতু ড্রাই স্পেল ছিল, একদম ড্রাই খটখট করছিল, বীরভূম টিরভূমে চাষ হচ্ছিল না এরকম। এই সময় ডিভিসিকে আমরা বলেছিলাম যে যেটুকু জল আছে ছেড়ে দিন, তাহলে সেই সময় ছেড়ে দিলে ওদের অনেকটা থাকে। একে তো 30% ক্যাপাসিটিতে চলছে, 70% অলরেডি ওদের সিলটেশন হয়ে গেছে, শুধু 30% মানে আমাদের এই ড্যামটা যেটা বীরভূমের কাছে মাইথনের 30% ক্যাপাসিটিতে চলছে। আমি কিছুদিন আগে গেছিলাম, তারপর ওদের সাথে একটা মিটিংও চিফ সেক্রেটারি নিয়েছিলেন যে আমি বলছিলাম জলটা ছেড়ে দিন, কিন্তু দুর্ভাগ্য তখন জল ছাড়লো না। আর এখন যখন হেভি বৃষ্টি হচ্ছে তার মধ্যে জলটা ছেড়ে দিতে এই হলো।
তো রাস্তায় প্লাস্টিক রাস্তাতে এবং হেরিটেজ বিল্ডিং, আলিয়া বিশ্ববিদ্যালয়ের একটা ক্যাম্পাস আর একদিকে বেকার ইলিয়ট হোস্টেল, সব হেরিটেজ বিল্ডিং, পুরো রাস্তা ব্লক।
ওটা দেখুন, হ্যাঁ, আমি এটা পুলিশকেও বারবার করে বলেছি, আবারও বলবো যে ব্ল্যাক টপের উপরে যাতে বসতে না দেয়। এটা মুখ্যমন্ত্রী মিটিংয়েও বারবার বলেছেন যে ব্ল্যাক টপের উপরে হকার বসবে না, ফুটপাথ যেখানে চওড়া আছে সেখানে 1/3-এর উপরে হকার বসবে। এটা আরেকবার আমি ইয়ে করবো, আমাদের কাছে তো ফোর্স নেই, আমি জোর করবো।
নতুন পুলিশ কমিশনার।
আমি একবার নতুন পুলিশ কমিশনারের সাথেও দেখা করবো, একটু ওনারা এই ব্যাপারটা নিয়ে একটা অন্য নিয়ে ব্যস্ত আছেন, একটু শিথিল হয়ে যাক তারপর দেখা।